হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। Happy dp Family-তে জানাচ্ছি নতুন করে তোমাদের আরো একবার welcome. তো আজকে হলো গিয়ে শনিবার, এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন 8টার সময় আমরা কেবল জাস্ট ঘুম থেকে উঠলাম, আমি আর দিদি। এই যে দিদিও একটু এক্ষুনি ঘুম থেকে উঠে কেবল দরজাটা খুললো। আর এখানে চুট্টুস, আমার মনা সবাই এখনো শুয়ে আছে, ওরা ঘুমাচ্ছে আর কি। তো চলো ওরা ওদের মনে ঘুমাক। আর আজকে যাবো একটুখানি এক জায়গায় ঘুরতে। এই যে আমার মনা, এই যে আজকে যাবো এক জায়গায় ঘুরতে। কোথায় যাবো অবশ্যই তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো যে কোথায় ঘুরতে যাবো না যাবো। কিন্তু তার জন্য আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। দিদিকে বললাম এদিকে তুইও কাজ করে নে, চল হাতে হাতে দুজন মিলে কাজ করে নিয়ে অল্প কটা রান্না টান্না করে খেয়ে টেয়ে নিয়ে তারপর তো বেরোবো। তো নিজেরা তাও যেমন তেমন বাইরের খাবার যতটা বাচ্চাদেরকে না খাওয়ানো যায় ততটাই ভালো আমি মনে করি। তো সেই কারণে যাই হোক, চলো বন্ধুরা সাথে থাকো, ঝটাপট করে দুই বোন মিলে হাতে হাতে কাজ করে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে বেরোতে হবে। চলো সাথে থাকো।
যেহেতু ঘুরতে যাব সবাই মিলে তাড়াতাড়ি, তাই কাজবাজগুলো তাড়াতাড়ি সবাই মিলে করে নেওয়াটাই ভালো, কি বলো তাই না বন্ধুরা? তো এদিকে দিদি ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে নিয়ে চলে গেছে। আর এদিকে আমি দিদিকে বললাম যে আমি ঘরটা ঝাঁটিয়ে নিই, তো এদিকে এর জন্য আমি ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি। আর এদিকে দিদিও কাজ করছে বাইরে, আর আমি এদিকে কাজ করছি। আর এদিকে দেখো মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। মেয়েকে বললাম তুই তাড়াতাড়ি করে হাত মুখটা ধুয়ে নে। তো মেয়ে ঘুম থেকে উঠে না নিয়ে মেয়ে বলছে আমি আর একটু লেপের নিচে শোবো। আমি বলছি ঠিক আছে যা তাহলে লেপের নিচে শুস না, পা ঢুকে এমনি বসে থাক, কিন্তু তাড়াতাড়ি আমি এই ঘরটা ঝাঁটানো হয়ে গেলেই কিন্তু আমরা এবার রেডি হওয়ার জন্য তোর জন্য নেবো। তারপর দিদিও বললো এদিকে আমি বাসনগুলো মাজছি, মানে দিদি কলপারে বাসন মাজে, মেজে নিয়ে বললো ভাত বসিয়ে দেবে। আর এই দেখো এদিকে দিদি এই যে কলপারে বসে বসে বাসন মাজছিল, এই যে এই দেখো এদিকে। তারপরে আর পিসিও এখানে বসে বসে বাসন মাজছিল, আর যে পাশের বাড়ি যে পিসি, ওই পিসিও এখানে জামা কাপড় ধুচ্ছিল, এই আর কি, মানে দেখতেই পাচ্ছ। আর তারপরে ওইদিকে ওরা ওদের মনে গল্প করতে করতে কাজ করছিল। আমি ভাবলাম তাহলে চলো উঠানটা ঝাঁটিয়ে নেওয়া যাক, কেননা বেলা তো অনেকটাই হয়ে গেছে যেহেতু। আর দ্বিতীয়ত হচ্ছে হলো গিয়ে কি বলতো, যেহেতু যাওয়ার তাড়া আছে এক জায়গায়, সেহেতু আমি ভাবলাম যে চলো যত তাড়াতাড়ি মানে কাজ করে নেওয়া যাক তত তাড়াতাড়ি বেরোনো যাবে। আর যেহেতু শীতের বেলা অনেকটা তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো সেই কারণেই আরও মানে বলতে পারো যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিচ্ছি, এই এছাড়া আর কিছুই না। তো চলো এদিকে দিদি
দেখো বন্ধুরা, এক জায়গায় যাবো, কিন্তু এদের দুই বোনের ঘুম ভাঙার কোনো সিন নেই। এই বড়টাকে তো টেনে টুনে প্রত্যেকদিন বাড়িতেও তুলি, তোমরা জানো। তো বড়টাকে তুলতে পেরেছি অনেক কষ্ট পিষ্টে, কিন্তু ছোটটা ওরা নেতা খাতা হয় ঘুমিয়েই রয়েছে। এ চুটুস, চুটুস, এ চুটুস, চুটুস, এ চুটুস, এ চুটুস, এ তো চল গেলাম আমরা, এ তো আমরা চল গেলাম, আমরা দোকানে যাচ্ছি, দোকানে যাচ্ছি।
তারপরে এই যে দেখো এদিকে দিদি একদম উনুন টুনুন নিকিয়ে নিয়ে বাসন টাসন মেজে মানে সমস্ত কাজ বলতে পারো এর থেকে একদম জেড পর্যন্ত কমপ্লিট করে নিয়ে চলে এসেছে ভাতের হাঁড়ি নিয়ে ভাত বসাতে। এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিল, চালটা অনেক আগে ধুয়ে রেখেছিল যদিও বা, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়, সমস্যা না হয় যাওয়ার সময়, তো সেই কারণে। তো এদিকে এই যে দিদি ওই কারণে ভাতটা বসিয়ে দিল। ভাতটা বসিয়ে দিয়ে নিয়ে চলো ভাতটা হোক তারপরে আসছি।
এ দেখো বন্ধুরা, এইখানে দিদির ভাত হয়েও গেছে। দিদি বললো যে চল ভাতটা যখন হয়ে গেছে আগে ভাতে ফ্যানে ভাতে আলু ভাতে ঘি দিয়ে খেয়ে যাবো যেহেতু, তাই জন্য দিদি বললো চল ফ্যানে ভাতে আগে একবারে বেড়ে নিই, বেড়ে টেড়ে নিয়ে তারপরে ভাতের ফ্যান ঝরাতে দেবো। এদিকে এর জন্য ভাতটা বেড়ে নিয়ে এইখানে ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। চল একবারে রেডি টেডি হয়ে নিয়ে তারপরে আসি, অনেকটা লেট হয়ে গেছে। তারপরে এই দেখো আমরা বসেও পড়েছি, টোটোয় করে যাচ্ছিলাম। টোটোয় করে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কেননা যেহেতু স্টেশনটা খুব একটা দূরের না আমাদের বাড়ি থেকে, তো সেই কারণে হেঁটে গেলেও খুব একটা সমস্যা হতো না। কিন্তু ওই যে আমরা ভেবেছি হয়তো যদি ট্রেন না পাই, ট্রেনটা যদি মিস হয়ে যায়, তো সেই একটা ভয় বিতৃষ্ণা বলতে পারো, টোটো কাকুকে ডাক দিয়েছিলাম। তো মা স্টেশনে গিয়ে দেখছি যে কতক্ষণ পর ট্রেন এসেছে। তাই দিদিকে বলছিলাম যে আমরা অনায়াসে ধীরে সুস্থে হেঁটে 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 যেতে পারতাম স্টেশনে, কোনো সমস্যাই হতো না। তো তারপরে এই দেখো এদিকে ট্রেনও ঢুকে গেছে, ট্রেনে উঠেও গেছি, ট্রেনে দাঁড়িয়ে রয়েছি, বসার জায়গা পাইনি, কি করব। কিন্তু মেয়েকে আর চুটুসকে ওরা দুজনা বসে গিয়েছে, কিন্তু আমি আর দিদি দাঁড়িয়েছিলাম। চলো এই দেখো এখানে ট্রেন ছেড়েও দিয়েছে, ট্রেন চলছে। তা তারপরে যাওয়া যাক, যেখানে যাওয়ার গন্তব্যস্থল সেখানেই যাব। কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি যাবো বলে আজকে বেরিয়েছি, তো সেখানেই উদ্দেশ্যে বেরোনো গেছে। এই যে দেখো এখানে কৃষ্ণনগর থেকে নেমে না নিয়ে টোটো ধরে নিয়েছি আর কি। তো এবার টোটো করে যাচ্ছি, চলো। জানি না অনেকে মুখে শুনেছি যে খোলে না খোলে না খোলে না, কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি বছরে একবারের বেশি খোলে না। তো বাবা গিয়ে দেখলাম যাক সত্যি তাই, একদমই পুরো ফালতু যাওয়া হলো। এত কষ্ট করে ঠান্ডার মধ্যে উঠে রেডি ফেডি হয়ে গেছি, কিন্তু আমরা যে মানে দেখতে গেছি কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি, কিচ্ছু দেখতে পাইনি, কিচ্ছু না, শুধু ওনার গেটটাই দূর থেকে দেখছি, আর গেট ফেট সব কিছুই বন্ধ ছিল। তো এখানে ওই কারণে বলতে পারো যে গেট ফেট সবই তো বন্ধ ছিল, তো দেখতে পারিনি কিছুই। এইখান দিয়ে দূর থেকে দূর থেকে আর কি জাস্ট যা দেখা যাচ্ছিল। আর এখানে আমি আর মেয়ে ঘুরছিলাম, দিদি দিদির মেয়ে, হ্যাঁ আমাদের মতন আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যাই আশপাশ দিয়ে। দিদিকে বলছিলাম কৃষ্ণচন্দ্র রাজার বাড়ির ভিতরটা দেখতে পারিনি, তাই কি হয়েছে চল আমরা একটু কৃষ্ণচন্দ্র রাজার বাড়ির সামনের মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রোদ টোদ পুড়িয়ে নিয়ে তারপরে বাড়ি চলে যাবো। তো তারপরে দিদি বলছে যে ঠিক আছে চল তাই হবে। তো এইখানে দেখো একটুখানি গেটের ফাঁকা ছিল, ভাবলাম তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিয়েছি গেটের ফাঁকা থেকে। তো তারপরে দেখো এখানে মানে পুটি ন্যাপলা ওরা হয়তো এই স্কুলটায় পড়তো যতদূর সম্ভব, I think আমার মনে হয়, তো আমি জানি না, যদিও বা একদমই জানি না, কিছুই জানি না। তো এখানে একটা স্কুল টাইপের ছিল রাজবাড়ির মতন, আমি সেই সূত্রেই বললাম, ঠিক আছে, পাঠশালা আগে।
বাবার বাড়িতে বেড়াতে এসে মেয়েকে নিয়ে এসেছিলাম বন্ধুরা রাজবাড়িতে ঘুরতে। তো আমার আর মেয়ের দিদি সবারই এমনই কপালটা খারাপ, রাজবাড়ির ভিতরে ঢুকতে পারলাম না। যদিও বা জানি যে রাজবাড়িতে ঢুকতে দেয় না, বারো দোলের মেলা ছাড়া খোলে না গেট, কিন্তু তবুও ওই যে একটা শখ হলো আসতে, তো সেই কারণে সামনে রাজবাড়ির গেট, বড় সদর গেট রয়েছে, কিন্তু কি করবো বলো, থাকলেও কিছু করার নেই, কেন ঢুকতে দেবো না। অনেক রিকোয়েস্ট করলাম, সবাই মিলে অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু কোনো মতেই ঢুকতে দেবে না বলছে।
ওরা কিন্তু বকবে, কিন্তু আঙ্কেলগুলো বকবে।
তো যাই হোক, তবু তো মনে হবে যে রাজবাড়ির গেটের সামনে দিয়ে ঘুরে এসেছি, কিন্তু ঢুকতে পারলাম না ভিতরে গিয়ে, কৃষ্ণচন্দ্র রাজার বাড়িতে গিয়ে ভিতরে ঢুকতে পারলাম না।
টাকা ওই যে কলকাতায় জল দেবে না, জল আনতে জল কিনতে গেছে, জল দেবে না। ওগুলো করে মরে জল দেবে, ডিমের কোলে উঠছে দেখেছিস ওর জন্য।
তো যাই হোক, চলো সাথে থাকতো, দেখি এবার এখান থেকে ঘুরে নিয়ে আবার চলে যাবো বাড়িতে। তো চলো।
তারপরে আমার আর দিদির কী মনে হলো আমরা নিজেরাও জানি না, সেই কারণে দিদি বললো চল একটুখানি সামনে মানে কি নবদ্বীপ ঘাট আছে, তো ওইখান থেকে তুই আর আমি গিয়ে ঘুরে আসি চ। আমি বলছি ঠিক আছে চ, ঘুরতে যখন বেরিয়েছি কিছু না কিছু তো অবশ্যই দেখে তারপরেই যাব। তো সেরকমই ওই কারণে চলে আসলাম। তো এইখানে মানে ভেবেছিলাম এই গঙ্গার পাড়ে এই অবধি ঘুরেই চলে যাব, কিন্তু মেয়ের আর চুটুসের বায়না, ওরা নৌকা চড়বে। তো দিদি বললো চল ওই পারে গিয়ে আবার এই পারে চলে আসবো। আমি বললাম ঠিক আছে চল তাহলে এরকম করে ঘোরা যাক। তো সেই কারণে বলতে পারো এই যে নৌকায় ওঠার জন্য যাচ্ছি, রওনা দিচ্ছি আস্তে আস্তে টুকটুক করে হাঁটতে হাঁটতে। তো চলো এখানে নৌকায় উঠিনি, অনেক বছর পর নৌকায় চড়বো, অনেক বছর পর বলতে পারো। তারপরে এইখানে এই যে নৌকা ফৌকা ঘুরে এসে নিয়ে এপারে আবার চলে এসে প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য দিদি আর আমি বসে পড়েছিলাম এই যে এখানে নিরামিষ ভাত খেতে। এখানে যে ডাল দিয়ে তরকারি, আলু ভাজি, তার সাথে ছিল পালং শাকের তরকারি। উফ, খুব কি যে টেস্ট!
বাবা বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একদম পুরো হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে মেয়ে খাচ্ছে বুড়ির চুল, চুটুসও খাচ্ছে এদিকে বুড়ির চুল, দুজনে বুড়ির চুল খাচ্ছে, আর তার মাঝখানে আমি বসেছি বুড়ি। তো আর এদিকে দিদি একটুখানি ঘর টর ঝাঁটাচ্ছে। একেবারে রাত্রেবেলা মুখ টুক ধুয়ে মুখে ক্রিম ফ্রিম মেখে বসে পড়েছি, কেননা কালকে যেহেতু বাড়ি চলে যাবো, সেহেতু কি বলতো ব্যাগপত্র গুছানোর একটা ব্যাপার আছে, তো তো আর ইচ্ছা করবে না। উফ কি বলবো, হাফ লাগছে, জাস্ট হাফ লাগছে, এত মানে কষ্ট হচ্ছে, আচ্ছা হাঁপিয়ে যাচ্ছি সারাদিন সে জার্নিং না। তো এই কারণে মেয়েরও মুখ হাত পা ধুয়ে দিচ্ছি, মেয়েকে জামা প্যান্ট টামা প্যান্টগুলো এবার চেঞ্জ করে দেবো। আমার জামা প্যান্ট চেঞ্জ করা হয়ে গেছে, বাট মেয়ের জামা প্যান্ট চেঞ্জ করা হয়নি, মেয়েকে জামা প্যান্টটা চেঞ্জ করে দিই চলো, তারপরে আসছি, দাঁড়াও একটুখানি সাথে থাকো। তো মেয়ের জামাটা চেঞ্জ করে দিলাম। ব্যাস, আর এদিকে আমার ব্যাগের অবস্থা দেখো, দাঁড়াও দেখাই। এই দেখো জামা কাপড়, এই যে সব লাট মারা আমার জামা কাপড় দিয়েই এগুলো সব ছোট্ট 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 করে ভাঁজ করে করে গুছাতে হবে ব্যাগের মধ্যে আজকে। কালকে আবার যেহেতু নেমন্তন্ন পড়েছে, গোছানোর টাইম পাবো কি তার জানি না, ঠিক নাই, তো সেই কারণে। তো চলো ইয়ে করে নি, কি বলে কি করবো, ধর মাথায় আসে না, কালকে যেহেতু নেমন্তন্ন আছে টাইম পাবো না গুছানোর, সে কারণে পরে আসছি। হাতে কাঁপনি লেগে গেছে বন্ধুরা, কাঁপছি ঠক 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 করে। আর এদিকে দিদি বাজার দিয়ে নিয়ে আসছে রুটি, ওই দেখো ওই যে এখানে রুটি ঘুগনি, আর নিয়ে আসলো বোম, মানে বোম বলতে চিকেন পকোড়া যাকে বলে, বড় বড় পকোড়া। তো সেটা দিদি নিয়ে আসলো, এখন দুজন মিলে খাবো। কিন্তু চুট্টুস আর আমার মনে হয় যে দুই বোন ঘুমাচ্ছে এখনো। তো আজকে যেহেতু অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক ঘোরাফেরা হয়েছে, দিদি বলছে থাকুক ওদেরকে ডাকিস না, সে ভাত খেয়ে এসছে, ভাত টাত খেয়ে এসে নিয়ে হোটেল থেকে সে ঘুমিয়েছে, আর তার মাঝখানে আর উঠাউটির নাম নেই। তো দিদি বলছে যে শুধু খেলে হবে না, শরীরের রেস্টটাও দরকার। আমি বলছি তাও ঠিক কথাটা ঠিকই বলেছিস, তো চল আমরা বোমটা খেয়ে নিয়ে একটুখানি গল্প টল্প করি, কালকে যেহেতু বাড়ি চলে যাবো ব্যাগটা গুছাবো, তো ব্যাগটা গুছাতে গুছাতে একটুখানি গল্প করবো। আমি বলছি চল আগে বোমটা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিই, তারপরে দেখা যাক।
তো বন্ধুরা এখন বাজে রাত্রির 1:45। তো এখন রাত্রি 1:45-র সময় হঠাৎ করে ঘুম ভাঙলো। আমাদের খাওয়া হয়ে গেছে, আমার দিদির এই যে দিদির খাওয়া হয়ে গেছে, কিন্তু মেয়ে তো না খেয়ে ঘুমিয়েছিল আজকে, সেই হোটেল দিয়ে খেয়ে এসছে তোমাদেরকে বললাম, তারপরে আর খাইনি। তো এখন ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে নিয়ে মেয়ে বলছে যে মা আমার খিদে পেয়েছে, একটু কিছু খেতে দাও। অল্প দিস না, আদিস না, আদিস না, তো খেতে দাও, খেয়ে নি। তো মেয়ের এখন খিদে পেয়েছে, ওই জন্য দিদিকে বললাম বাটি করে একটুখানি চিনি দে, রুটি দিয়ে চিনি দিয়ে মেয়েকে খাইয়ে দিই, একটু তাও পেটে থাকবে তাই না বলো। আর একদম না খেয়ে থাকবে তো, সেই কালকে রাত্রে বলছি কেন, মানে সেই হোটেলে খেয়ে এসছে, সেই এই কটা মতন ভাত খেয়েছে। আর এত শীত করছে, লেপ গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম। তো দিদি হঠাৎ করে ডাকলো, বলছে ওই দাঁড়া সোনামা উঠেছে, ওনার খিদা পেয়েছে। তো সেই তো চলো বন্ধুরা মেয়েকে খাইয়ে দিয়ে নিই, খাইয়ে টাইয়ে দিয়ে নিয়ে তারপরে আবার শুয়ে পড়বো। আর এদিকে আমাদের চুট্টুস, এই যে আমাদের চুট্টুস রানী, চুট্টুস রানী না কটকটানি, ও কটকটানি তো ঘুমিয়ে একদম কাদা, একদম কোনো ইয়ে নেই। তো বুঝতে পারছো ওই বেচারি আজকে একদম না খেয়ে শুয়েছে। আর ওরও খাওয়া, ও মানে একটা একটাই, সে বাইরে থাক ঘরে থাক, ওর তাও বকে ঝোঁকে তারপরে ওর মা খাওয়ার। তো যাই হোক চলো বন্ধুরা আজকের মতন এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। রুটি নিয়ে এসেছি এই যে, আর এখানে যে চিনি দিল দিদি, এটা খাই দেবো মেয়েকে। তো চলো বন্ধুরা আজকের মতন এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা ততক্ষণ শেষ করিনি, আমি ভেবেছিলাম যে শেষ করবো করে কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি। তো যাই হোক চলো টাটা বাই বাই, সবাই খুব ভালো থেকো। কালকে সকালবেলা নতুন একটা মিষ্টি ব্লগের সঙ্গে দেখা হয়ে যাবে সবার সাথে। তো ততক্ষণ টাটা বাই বাই। কালকে আবার বাড়ি যাবো, ব্যাগ গুছানো হয়ে গেছে এখানে, ওই যে ব্যাগ গুছানো হয়ে গেছে। আর ব্যাগের উপরে যেগুলো আছে ওগুলো কালকে পরে বাড়ি যাবো, ওর জন্য উপরে রেখেছি। আর এই নিচে যে ব্যাগ গুছানো কমপ্লিট। চলো টাটা, লাভ you দাল।